পার্শ্ব শিক্ষকদের জন্য বেতন কাঠামো, বিরাট ঘোষণা মন্ত্রীর অন ক্যামেরা, সঙ্গে মোটা অঙ্কের স্বাস্থ্য বিমা। বন্ধুগণ, আপনারা সকলে জানেন বিধানসভায় শিক্ষামন্ত্রী যে বক্তব্য রেখেছেন তাতে কিন্তু অনেকেই নিরাশ, হতাশ, কি হবে, এবং অনেকেই জানতে চেয়েছেন যে শিক্ষামন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলামের বক্তব্য কী। অনেক পজিটিভ এবং নেগেটিভ দু ধরনের মন্তব্য, দু ধরনের প্রতিক্রিয়া কিন্তু দেখা গেছে। প্রথমেই আপনাদেরকে আমরা নেগেটিভ কমেন্টের বিষয়টি তুলে ধরছি। অনেকে বলছে আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না রাজ্যের এসএসএম কর্মীদের জন্য। ঠিক অপরদিকে যে পজিটিভ নিউজ রয়েছে, অনেকেই বলছেন যে পার্শ্ব শিক্ষকরা সরকারি স্বাস্থ্য বিমার আওতায় পড়ে, অর্থাৎ শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী জেনে বুঝেই এই কথাটি বলেছেন, তিনি আগাম হয়তো পূর্বাভাস দিয়ে রাখলেন। অনেকে বলছেন শিক্ষামন্ত্রীর আগাম পূর্বাভাস পার্শ্ব শিক্ষক সহ এসএসএম কর্মীদের সরকারি স্বাস্থ্য বিমার মধ্যে আনা হবে। আবার অনেকেই বলছেন যে তিনি স্বাস্থ্যসাথীকেই পার্শ্ব শিক্ষকদের স্বাস্থ্য বিমা বলেছেন, এবং তা যদি বলে থাকেন তা কিন্তু মোটেই পজিটিভ খবর নয়। বন্ধুগণ, ঠিক একইভাবে অনেকে বলছেন যে দু হাজার পনেরো সাল থেকে বেতন কাঠামো কিন্তু হাতে দশ হাজার বারো হাজার কী করে সম্ভব? এই বিষয়ে সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন তারা কি বলবেন, তারা কেন শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন না? আপনাদেরকে জানিয়ে রাখি, মাননীয় রমিউল ইসলাম বলেছেন যে বিধানসভা শেষ হলেই তিনি এই বিষয়ে আলোচনা করবেন মন্ত্রীর সঙ্গে এবং তিনি বক্তব্য রাখবেন, এবং সেই মতো তিনি বক্তব্য রেখেছেন এবং অত্যন্ত পজিটিভ আশ্বাসই তিনি দিয়েছেন। এবং তিনি পজিটিভ আশ্বাস দেন এক দু বছর থেকে নয়, পাঁচ বছর দশ বছর থেকেই আপনারা জানেন যে মাননীয় রমিউল ইসলাম পজিটিভ আশ্বাস দিয়ে রেখেছেন। তিনি সরকারের উপর আস্থা রাখতে বলেছেন এবং যারা সরকারের বিরোধিতা করে তাদের জন্যই সব কিছু নাকি পণ্ড হয়ে যাচ্ছে, তার বক্তব্যের সারমর্ম। কিন্তু দু হাজার পনেরো থেকেই যে বেতন কাঠামো, তারপরও হাতে দশ হাজার বারো হাজার, এই বিষয়ে অনেকেই বলতে চাইছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব যারা রয়েছেন তারা রফা দফা করুক। এবং মাননীয় রমিউল ইসলাম যে বার্তা রেখেছেন যে এই বিষয়টি মুখ্যমন্ত্রীর কাছে যাবে, এবং অনেকেই বলছেন যে বাকি মন্ত্রীরা যা বলেন মুখ্যমন্ত্রী তার বিপরীত করেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী মাথায় যেটা থাকে সেটা হয়তো বাকি মন্ত্রীদের মাথায় থাকে না। এখানে শিক্ষামন্ত্রী নেগেটিভ বার্তা দিলেন বা নেগেটিভ খবর দিলেন এবং সরকারপন্থীরা বলছেন এবার মুখ্যমন্ত্রী পজিটিভ খবর দেবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইলে সব কিছু সম্ভব, তাদের যেমন বার্তা। বেতন কাঠামো যদি দু হাজার পনেরোই হয়ে থাকে তাহলে অবশ্যই দু হাজার পঁচিশেই পার্শ্ব শিক্ষক সহ এসএসএম কর্মীদের বেতন বা ভাতা তিরিশ হাজার টাকার বেশি হবে, যে কম হবে না। বন্ধুগণ, এই বিষয়ে আমরা ডিটেলসে প্রতিবেদন পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আমরা সরাসরি সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের সঙ্গে কথা বলেছি, তারাও আশ্বাস দিয়েছেন যে অবশ্যই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার রয়েছে বা প্রয়োজন রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? শিক্ষামন্ত্রী কি নাটক করছেন, নাটক জগতের মানুষ, নাকি ইচ্ছে করেই তিনি ভুলভাল বার্তা দিয়েছেন? প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করার জন্য আমরা আবেদন রেখেছি সরকারপন্থী নেতৃত্বদের, তারাও আশ্বাস দিয়েছেন। বন্ধুগণ, অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনারা নজর রাখবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.